দেখুন, সিনেমার ক্ষেত্রে অ্যানিমেশন সবসময় আমার প্রিয় ধারা। আর যখন 2016 সালে জুটোপিয়া পার্ট 1 মুক্তি পায়, তখন এটি অ্যানিমেশন ক্যাটাগরিতে আমার প্রিয় ছবিগুলির মধ্যে একটি ছিল। সেই সময় জুটোপিয়া সেরা অ্যানিমেশন ফিউচার ফিল্মের জন্য অস্কারও জিতেছিল বলে আমার মনে হয়। তাই এখন এর সিকুয়েল 10 বছর পর মুক্তি পেয়েছে, আর আমি সিনেমাটি প্রেক্ষাগৃহে হিন্দি ডাবিং ভার্সনে এবং 3Dতে দেখেছি। যাই হোক, এবার শ্রদ্ধা কাপুর খরগোশের চরিত্রে কণ্ঠ দিয়েছেন, যার নাম জাদি হপস। আর যেহেতু এই সিনেমার সাথে একজন তারকা কণ্ঠযুক্ত, তাই একটি যথাযথ প্রচারমূলক ভিডিও তৈরি করা হয়েছে। তাহলে এই সিনেমার সাথে এই চরিত্রের শ্রদ্ধার কণ্ঠ কেমন শোনাচ্ছে, চলুন কথা বলি। এবার এই গল্পে একটি নতুন ঘটনা জড়িত। একটি সাপ আছে। আপনি এটিকে এই গল্পের মূল চরিত্র বলতে পারেন, আর গল্পটি এর চারপাশে আবর্তিত হয়েছে, যা মূলত মনোমুগ্ধকর। ছবিটি ছোট এবং কেবল বাচ্চাদের জন্য নয়, প্রাপ্তবয়স্করাও এটি উপভোগ করবেন। এর রসিকতা এবং শ্রদ্ধার কণ্ঠস্বরের কারণে কিছু চলচ্চিত্রের উল্লেখও অন্তর্ভুক্ত করা হয়েছে, যেমন একজন শিরোচ্ছেদকৃত খলনায়ক দরজায় কড়া নাড়বে না, সে সরাসরি আসবে। অন্যান্য মিলও রয়েছে, কিন্তু সেগুলো মোটেও বিরক্তিকর বলে মনে হচ্ছে না। সমস্ত হিন্দি সংলাপ পুরোপুরি উপযুক্ত ছিল এবং অ্যানিমেশন নিজেই প্রশংসার ঊর্ধ্বে। 10 বছর পরেও দ্বিতীয় অংশের অ্যানিমেশনটি প্রথম অংশের মতোই ভালো দেখাচ্ছে, অথবা আরও ভালো। এমনকি এতে কিছু ডিজনি চলচ্চিত্রের ইস্টার এগও রয়েছে, যেগুলিকে আপনি বলতে পারেন যে এমন রেফারেন্স যা আবারও যে কোনো অ্যানিমেশন চলচ্চিত্র প্রেমীদের কাছে আবেদন করবে। আমি বলতে পারি এটি এই বছরের সেরা সিকুয়েলগুলির মধ্যে একটি এবং অবশ্যই একটি রোলার কোস্টার যাত্রা প্রদান করবে। এবার এই ছবিতে দেখানো প্রাণীদের জগৎ একটি সরীসৃপের সাথে পরিচয় করিয়ে দেয়, যার একটি ভিন্ন জগৎ, এবং শেষের দিকে একটি মোড় প্রকাশিত হয়েছে। সিনেমাটি ছোট এবং আপনার খুব বেশি সময় নেবে না। এটি মজা, অ্যাডভেঞ্চার এবং বন্ধুত্বপূর্ণ আবেগপূর্ণ সংযোগ প্রদান করে। ডিজনি আবারও প্রমাণ করেছে যে তারা অসাধারণভাবে দুর্দান্ত সিনেমা তৈরি করতে পারে। ভারতে শ্রদ্ধা কাপুর কতটা কাজ করে আমি জানি না, তবে জুডি হপসের কণ্ঠস্বর হিসেবে তিনি দুর্দান্ত কাজ করেছেন। তবে আমাদের ডাবিং শিল্পীরা যদি তার পাশাপাশি এটি করতেন, তবুও বিষয়বস্তু এতটাই শক্তিশালী যে এর জন্য কোনো তারকা পাওয়ারের প্রয়োজন হতো না। এটি এমন একটি সিনেমা যা আপনি আপনার পুরো পরিবারের সাথে দেখতে পারেন এবং আপনি অবশ্যই আপনার পরিবারের সাথে এই সিনেমাটি উপভোগ করবেন নিশ্চিতভাবেই। তাই সামগ্রিকভাবে এটি আমার দিক থেকে 5-এর মধ্যে 3.5 তারকা পেয়েছে। সিনেমাটিতে কোনো ত্রুটি নেই, এমনকি হিন্দি ডাবিংও দুর্দান্ত। প্রায় সমস্ত পূর্ববর্তী কণ্ঠস্বর ফিরে এসেছে। তাই এই ছবিটি দেখুন এবং যদি আপনি এটি দেখে থাকেন তাহলে আমাদের কেমন লেগেছে তা জানান। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে দেখা হবে। বিদায়।